আসসালামু আলাইকুম। একটি বিশেষ ঘোষণার জন্য আজকে লাইভে চলে আসলাম। সো এই ঘোষণাটি নিয়ে আমি কথা বলবো। প্রথমে যেটা আমি বলতে চাই, প্রথমে যেটা বলা উচিত সেটা হচ্ছে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলতে চাই, অথবা বলা যেতে পারে ইউটিউব চ্যানেল পাশাপাশি একটা একটা গঠন সংগঠন বলা যেতে পারে বা কিছু একটা বলা যেতে পারে, যেটাই হোক। সেটার মূল কাজ থাকবে হচ্ছে হাদিয়া দেওয়া, হাদিয়া বা গিফট দেওয়া। আমরা বিভিন্ন মানুষ, অচেনা অপরিচিত বা যে কোনো মানুষকে আমরা গিফট করব। অচেনা মানুষ বলতে যেটা বোঝায় যে আমাদের ভিডিওতে যারা কমেন্ট করবে তাদের জন্য আসলে গিফট, আমাদের সাথে যারা কানেক্টেড থাকবে তাদের জন্য, আসলে তাদের জন্য এই গিফটটা করা হবে। আর মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা এই গিফট যেটা করব সেটা হচ্ছে আমরা যে গিফটটা আপনাদেরকে করব সেটা মূলত কোনো বড় পরিমাণে বড় অঙ্কের কোনো দামি জিনিস না, বা কোনো আপনি যে কোটিপতি হয়ে যাবেন বা বিশাল কিছু হয়ে যাবেন, ধনী হয়ে যাবেন, এরকম কিছু না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে গিফট দেওয়ার মাধ্যমে আপনাদের সাথে আমরা যোগাযোগ তৈরি করব এবং একটা মানে নেটওয়ার্ক তৈরি করা যেতে পারে গিফট দেওয়ার মাধ্যমে। আর হচ্ছে যে গিফট দেওয়াটা প্রচলন করার জন্য। আর একটা বিষয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে প্রধান যে কারণটা সবচেয়ে প্রধান যে কারণটা সেটা হচ্ছে যে আমরা ফান করব, আপনাদের সাথে মানে মজা করার ছলে গিফট করব, মজার জিনিস গিফট করব, যেটা যেটার মাধ্যমে আপনারা আপনাদের গিফট পাঠাইলাম। ধরেন যে আমি একটা গিফট আপনাদের মধ্যে থেকে কাউকে পাঠাইলাম, লটারির মাধ্যমে পাঠাবো অবশ্যই। তো আপনারা সেটা ভিডিও করবেন, সেটা যখন নিতে যাবেন তখন ভিডিও করবেন। আর সেই ভিডিওতে সেই ভিডিওটা আমাদেরকে পাঠাতে হবে অবশ্যই অবশ্যই। আর হচ্ছে যে আপনি যে জিনিসটা পেলেন ভিডিও করবেন এবং আপনার অনুভূতিটা কেমন, আপনি কীরকম ফিল করলেন, কীরকম মজা পাইলেন সেই বিষয়ে আপনাদের আপনারা আপনাদের জানাবেন। আর একটা বিষয় হচ্ছে আমরা সাথে একটা করে চিরকুট দিয়ে দিব, যেটা আপনারা পড়বেন এবং কেমন লেগেছে আপনাদের বিষয়ে বিভিন্ন তথ্য কথা বলবো বা বিভিন্ন কিছু কবিতা থাকতে পারে, বিভিন্ন কিছু চিরকুট লেখা থাকতে পারে। যাই হোক, সেটা হচ্ছে এক এক সময় এক এক রকম থাকতে পারে, সেটা মেন বিষয় না। মেন বিষয় হচ্ছে আপনারা কেমন ফিল করলেন, সেটা পেয়ে আপনি কীরকম আপনার মনে হলো। আর একটা বিষয়, আমরা ভবিষ্যতে মানে আপনারা কিন্তু চাইলে আমাদেরকে গিফট পাঠাতে পারেন বিভিন্ন ধরনের, বিশেষ করে অনেক ধরনের গিফট আছে যেগুলা আপনারা আমাদেরকে পাঠাইতে পারেন এবং আমরা সেটা গ্রহণ করব এবং সেই সাথে আমরা সেই গিফট অন্যজনকে দিয়ে দিব, দিতে পারি, অথবা যে কাউকে আমাদের যে আমাদের যে ভিউয়ার্সরা আছে তাদেরকে আপনাদেরকে আমরা সেটা আবার দিয়ে দিতে পারি, দিয়ে দিব। আর হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের ব্র্যান্ড প্রমোট করতে পারবো এর মাধ্যমে। এর মাধ্যমে একটা মার্কেটিংয়ের বিশাল সুযোগ থাকবে। আমরা কোনো কোম্পানি যদি তারা আমাদের সাথে স্পন্সর হতে চায় সেই বিষয়েও থাকবে। তো আমরা যেটা করব, প্রথমে প্রথমে আমরা আপনাদেরকে আমাদের যে গিফট আমরা পাঠাবো সেটা আপনাদেরকে পাঠানোর জন্য আমরা প্রথমে আমাদের যে ভিডিওটা আছে, ধরেন যে আজকে আমরা লাইভ করছি, এই ভিডিওতে যারা যারা কমেন্ট করবে তাদের জন্য তাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে আমরা হতে পারে একজনকে দিতে পারি, অথবা দুইজন বা পাঁচজন বা সাতজন দশজন, এরকম যে যতজন হতে হয় হতে পারে। যাই হোক, তো সেই বিষয়টাই আমরা এই ভিডিওতে যখন আমরা কমেন্ট পাবো সেই কমেন্ট অনুযায়ী আমরা দুই একজনকে সিলেক্ট করব যাদেরকে আমরা গিফট দিব। তো সিলেক্ট করে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব এবং তারা যদি যোগাযোগ করে তাহলে আমরা তাদের সাথে তাদের যে ঠিকানা, নাম ঠিকানা সবগুলো আমরা সংগ্রহ করব তার কাছে, এবং সে আমাদের সে তার তথ্য অনুযায়ী তথ্য দিবে, সেই অনুযায়ী আমরা আমাদের যে গিফট আছে সেই গিফটটা কিন্তু আমরা প্রথমে আমরা কোনোভাবে প্রথমে বলে দিব না। তো সে দেখবে, দেখার পর তার কীরকম অনুভূতি হয়েছে সেই বিষয়ে আমরা তাদের তাকে ভিডিও ধারণ করতে বলবো এবং পরবর্তী যে ভিডিওটা আমাদের আসবে সেই ভিডিওটা থাকবে সেই গিফট উদ্দেশ্যে। আমরা আমাদের নিজস্ব টাকা দিয়ে গিফট কিনবো এবং নিজস্ব টাকা দিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের গিফট পাঠিয়ে দিব। তো আপনাদের কোনো খরচ নাই এখানে, আপনারা শুধু গিফট রিসিভ করবেন। রিসিভ করার জন্য আপনাদের বাড়ির আশেপাশে যদি কুরিয়ার সার্ভিস থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাদের সুবিধা আছে, আর যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাদের যে ভাড়া বাবদ সেটা নিজের পকেট থেকে খরচ করতে হবে। আর আমরা চেষ্টা করব যাদের কাছাকাছি কোনো ইয়া কুরিয়ান সার্ভিস আছে তাদেরকে বেশি দেওয়ার জন্য বা তাদেরকে দেওয়ার জন্য। আর হচ্ছে যাদের কুরিয়ান সার্ভিসের অনেক দূরত্বে হয়ে যায় তাদের সাথে যোগাযোগ করব যে আমরা কম টাকা, মানে আমরা জিরো টাকার, মানে বিনামূল্যে যেটা যে জিনিসের কোনো মূল্যই হয় না, মানে ধরেন যে আমি একটা এমন একটা জিনিস পাঠাইলাম তাদের তাদের কাছে, সেটার মূল্য পাঁচ টাকাও হতে পারে। এর জন্য আমরা আগেই যে গিফট পাবে তাকে তার সাথে আগেই বলে কথা বলে নিব যে আপনি কিন্তু শূন্য টাকা, মানে হচ্ছে আপনি একটা এমন একটা জিনিস আপনাকে গিফট করতে পারি যেটার মাধ্যমে আপনি দুই টাকাও দাম হবে না যেটার। সো আপনি যদি গ্রহণ করতে ইচ্ছুক থাকেন তাহলে আমি আপনাকে পাঠাতে পারি, অথবা আপনার যদি মনে হয় যে <clears throat> আপনি কুরিয়ার সার্ভিসে গিয়ে টাকা নষ্ট করে ভাড়া দিয়ে আপনি রিসিভ করবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাকে জিনিসটা পাঠাতে পারবো না। তো যাই হোক, আমাদের প্রধান শর্ত হলো যে আপনি যখন জিনিসটা রিসিভ করবেন তো সেই সময় অবশ্যই অবশ্যই ভিডিও করতে হবে এবং আনবক্সিংয়ের সময় অবশ্যই ভিডিও করতে হবে, এবং আপনি যে যাচ্ছেন সেই বিষয়ে একটু ভিডিও করলে ভালো হয়। তবে আমি আমরা আমাদের যে পরবর্তী ভিডিওগুলো আসবে, মানে হচ্ছে যে আমাদের যে গিফট পাঠানোর জন্য যে ভিডিওগুলো আসবে পরবর্তীতে, তখন হচ্ছে আমরা শুরু করব হচ্ছে গিফট দেওয়ার গিফট বক্সটি নিয়ে আমরা কুরিয়ান সার্ভিসে যাব, সেই দৃশ্য থেকে আমরা আমাদের কাজ শুরু হবে। এবং আমরা পরবর্তীতে আপনারা কি রিসিভ করলেন, আমরা তো সেখানে দিয়ে আসবো কোরিয়ান সার্ভিসের বিল সহ দিয়ে আমরা সেটুক ভিডিও করব। তারপর হচ্ছে যে আমরা যখন আপনারা যখন রিসিভ করবেন সেই সময় আপনারা যাচ্ছেন কোরিয়ান সার্ভিসে সেটা ভিডিও করবেন, তারপর আপনারা রিসিভ করছেন সেটা ভিডিও করবেন। এবং পরবর্তীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে যে আপনার আনবক্সিং যখন করবেন, অবশ্যই কোরিয়ান সার্ভিস আনবক্সিং করার চেষ্টা করবেন না, অথবা রাস্তাঘাটে চেষ্টা করবেন, করতে পারেন, কিন্তু আপনার ইচ্ছা থাকলে করতে পারেন। তবে আমি রেকমেন্ড করব সেটা আপনাদের জন্য খুব একটা ভালো আমার কাছে মনে হয় না। কারণ হচ্ছে যে একটা সারপ্রাইজ বলা যেতে পারে এটা। আপনি কীরকম অনুভূতি করলেন, এমন হতে পারে অনেক মজা পাইলেন, অনেক দুঃখ পাইলেন, এরকম হইতে পারে। যাই হোক, আমাদের মূল বিষয় হচ্ছে যে আমরা গিফট দিতে চাই, হাদিয়া দিতে চাই। দামি জিনিস হতে পারে, কম দামি জিনিস হতে পারে, বিভিন্ন ধরনের জিনিস হতে পারে, ব্যবহৃত জিনিস হতে পারে, নতুন জিনিস হতে পারে। সেটা এমন হতে পারে একটা ইট আপনার জন্য পাঠিয়ে দিলাম, এমন হইতে পারে যে একটা গাছের গুড়ি আপনার জন্য পাঠিয়ে দিলাম, এমন হইতে পারে যে একটা আম আপনার জন্য পাঠিয়ে দিলাম। অনেক কিছুই হতে পারে। এই পৃথিবীতে গিফট জিনিসের অভাব নাই, সুতরাং গিফট করলে আপনাকে আপনি অবশ্যই কি দিব আপনাকে সেটা কিন্তু আপনি চিন্তা করেও খুঁজে বের করতে পারবেন না যতদিন যতক্ষণ পর্যন্ত আপনি উইন না হচ্ছেন, অথবা পরবর্তী ভিডিও দেখলে সেটা স্বাভাবিক অন্য বিষয়। তো আপনি যখন বক্সটা খুলবেন, উইন হবেন এবং আপনার কাছে পৌঁছে যাওয়া বক্সটা খুলবেন, তখনই আপনি দেখতে পারবেন যে আপনার সাথে কেমন প্র্যাঙ্ক করেছি আমরা এবং আপনার সাথে কি গিফট দিয়েছি, যেটা আপনার প্রয়োজন কিনা বা অপ্রয়োজন কিনা বা আপনি খুশি হয়েছেন কিনা সেটার বিষয়ে আপনি পরবর্তীতে আমাদেরকে জানাবেন। তো ধন্যবাদ পর্যন্ত সাথে থাকার জন্য। আজকের লাইভটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু দর্শক একজনও পাইনি। ধন্যবাদ সবাইকে, যারা যারা আমাদের সাথে ছিলেন না তাদেরকে, আর যারা ছিলেন কেউই তো ছিলেন না। যাই হোক, আমরা আমাদের লাইভটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।